পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা চা বাগান এবং পাহাড়ের ওপরে চা বাগান, মাঝখানে যে পিচের রাস্তা এবং তার দুপাশে পাহাড়, তারপরেই চা বাগান। অর্থাৎ এই ধরনের যে সৌন্দর্যগুলো, এই সৌন্দর্যগুলো কিন্তু সত্যি মনকে বেশ আনন্দে ভরিয়ে দেয়। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাহাড়ের একটা দৃশ্য। এই দৃশ্যটা সত্যি ভালো লাগছে এবং সবুজে ভরপুর। আর আজকের দিনটা ছিল একদম রৌদ্রোজ্জ্বল পরিবেশ। তো এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা সত্যি অসাধারণ সুন্দর। আর এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা হচ্ছে লাভা, ডেলো, কালিম্পং এই দিকটাতে গেছে এবং পাপড়খ্যাতি এই দিকটাতে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে শুধু পাহাড় আর পাহাড়। তো এর পাশেই রয়েছে অম্বিয়ক নামক একটা সুন্দর পাহাড়ি এরিয়া, তো সেখানে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তরবঙ্গে তথা ডুয়ার্সের কালিম্পং জেলার অন্যতম একটা সেরা জায়গা পাপড়খেতি। সেই পাপড়খেতির একদম কাছাকাছি যে জায়গা সেখানে রয়েছি এবং এখান থেকে দার্জিলিং শহর, লাভা, ডেলো সব জায়গায় যাওয়া যায়। এছাড়া বিভিন্ন রকমের যে ভিউজ আছে সেগুলো সত্যিই অসাধারণ সুন্দর। এবং দেখুন দুজন পাহাড়ি বালক, ওরা স্কুল থেকে আসছে।
আমরা এখন আছি কালিম্পং ডিস্ট্রিক্টের অম্বিয়ক নামক একটা জায়গা, পাহাড়ি এলাকা। দেখুন চারিপাশে পাহাড়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা বয়ে গেছে, দেখিয়ে দিই একটু। রাস্তাটা বয়ে গেছে গরুবাথান, মালবাজার, ডামডিম, চালসা দিকে। পাহাড়ের ভিউ। এটা হচ্ছে I love Ambiok, I love Ambiok. Kalimpong ডিস্ট্রিক্টে অবস্থিত I love Ambiok. পাহাড়ের সৌন্দর্য সত্যিই অসাধারণ সৌন্দর্য। চারিপাশের যে সৌন্দর্য দেখুন, মন ভরে যায়।
প্রতিদিন এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসেন বিভিন্ন জায়গা থেকে, ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পর্যটক এসেছে এবং আসছেন। এখানে টু হুইলার, ফোর হুইলার, যার যেমন খুশি সে তেমনভাবে আসে এবং এখানকার যে পাহাড়ি সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করে। আর সবথেকে যে দৃশ্যটা দেখার মতো সেটা হচ্ছে এই পাহাড়ি যে রাস্তা, সেই রাস্তাটা এখন সত্যিই অসাধারণ সুন্দর হয়েছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কি দারুণ সুন্দর ভিউ এবং পাহাড়ি রাস্তা কত সুন্দর। তো আর একটা সুন্দর দৃশ্য দেখাই আপনাদের। দেখুন ওই দূরে একটা বাস আসছে, ওই বাসটা আসছে, পাশেই রয়েছে গরুবাথান নামে একটা জায়গা। তো সেই গরুবাথান থেকে আসছে। আপনি গরুবাথান থেকে বাসে করে লাভাতে যেতে পারবেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর প্যাসেঞ্জার নিয়ে এই পাহাড়ি রাস্তা ধরে লাভার দিকে এগিয়ে যাচ্ছে। তো এখানকার যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো তো সত্যিই অসাধারণ। এখন পাহাড়ের সমস্ত জায়গার রাস্তাগুলো খুব সুন্দর হয়েছে এবং এই জায়গার যে পরিবেশটা সেটা অসাধারণ সুন্দর। পাশেই রয়েছে একটা স্কুল, সেই স্কুলে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসেন বা আসে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে কালিম্পং জেলায় অবস্থিত। তো আপনারাও অবশ্যই আসবেন। তো এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা সত্যিই চোখে দেখার মতো। আপনি এলে আপনি প্রচুর রিলস বানাতে পারবেন, ভিডিও বানাতে পারবেন, যা খুশি আপনি করতে পারেন। তবে একটা জিনিস, পাহাড়ি মানুষজন যেমন ভালো হয় তেমন কিন্তু খারাপ হয়। তো এদের সঙ্গে যদি ভালো ব্যবহার করা হয় এরা কিন্তু আপনাকে একদম আত্মীয়তায় ভরে দেবে। আর এখানকার যে মানুষের যে দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু সত্যিই সুন্দর। আর এই দেখুন প্রচুর পর্যটক বাইকে করে আসে বা আসছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটার সম্পর্কে তো কিছুক্ষণ আগে বললামই। দেখুন এখানে প্রচুর সিনেমার শুটিংও হয়ে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই I love আমবিওকে যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন, শুধু আপনাদের ইচ্ছার শক্তির দরকার আছে। তো যাই হোক, আজকে দিনটা সত্যিই খুবই সুন্দর ছিল এবং প্রচুর পর্যটকের সমাগম ছিল। তো যাই হোক, এরকম ভিডিও যদি দেখতে হয় তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। তাহলে কি হয়, ভিডিও করার যে উৎসাহ সেটা পাওয়া যায়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।